আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখছেন কি এডি? এই যে সব ভাই মাখন ভাই, ঠিক আছে?
কি এগুলো ভাই? রসগোল্লা নাকি? জি
এই যে আরো আছে ভাই, দেখেন ভরা।
জি, এগুলো বয়স্ক কারো প্রয়োজন মনে হয় অনেক অনেক সুন্দর সুন্দর কিছু মিক্স বিট, একদম তিন হাজার করে, হাই কোয়ালিটির মিক্স বিট মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি সব
দেন কালার দেখেন, মিক্স বিট। অফার চাই, অফার ব্ল্যাকে ফিক্স কত?
অফার, খালি অফার আজকে। পার্সিয়ান অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ পাঁচ হাজার টাকা দিতে পারবে না।
ফিক্স কত? ফিক্স ফিক্স কত বললেন?
ফিক্স এটা পাঁচ হাজার।
ফিক্স পাঁচ হাজার টাকা একদম ফিক্স দশ হাজার।
জি, এগুলো ফিক্স দশ হাজার করে। জি।
আর এখানে আছে আরো। আসসালামু আলাইকুম, লেভেল টিভির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চলে আসলাম মিরপুর এক নম্বর হাটে। আজকে দারুণ কিছু বিড়াল দেখানো হবে, বিড়ালের দাম সম্পর্কে জানানো হবে। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ এটা বয়স কতদিন?
ওর বয়স তিন মাস।
তিন মাস বয়স। এটা প্রাইস পড়বে কেমন?
মেল ফিমেলের প্রাইস পড়বে দশ হাজার আর মেলের প্রাইস পড়বে আট হাজার।
এটা কি ফিমেল না মেল?
এটা ফিমেল,
ফিমেল। আর এখানে এটা মেল।
এটা মেল।
একটু ফিক্স দাম বললেন না, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
ফিক্স দাম নেই, যদি জোড়া নেই তাহলে কমায় রাখবো, আর জোড়া না নিই জোড়া হলে একদম পনেরো হাজার।
জোড়াটা কত রাখবেন একদম বলেন? একদম পনেরো হাজার।
পনেরো। জি,
একদম পনেরো হাজার টাকা জোড়াটা। যদি কারো প্রয়োজন মনে হয় আপুর কাছ থেকে নিতে পারেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। আহ এগুলো বয়স কতদিন বললেন?
তিন মাস।
তিন মাস। পটি টেম করা?
জি জি জি।
পটি টেম করা নাকি? ঠিক আছে আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
ফোন নাম্বার হলো zero one seven seven zero four two seven one three six, আর হলো লোকেশন হলো মিরপুর এক।
লোকেশন মিরপুর এক না?
হ্যাঁ, মিরপুরের আশেপাশে হলো দেওয়া যাবে, ঢাকার আশেপাশে হলো ডেলিভারি দেওয়া যাবে।
ঠিক আছে আপু, আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, হেবি সুন্দর,
পিওর পার্সিয়ান।
পিওর পার্সিয়ান নাকি?
জি ভাইয়া।
ফাউন্ড কালার নাকি?
জি জি।
Fawn colour. বয়স কতদিন?
এটা বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। সাড়ে চার মাস বয়স। মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া।
মেল।
জি।
এটা প্রাইস পড়বে কেমন?
এটা প্রায় দশ হাজার টাকা চাচ্ছি।
দশ হাজার টাকা চাচ্ছেন। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
জি জি।
আলোচনা সাপেক্ষে কিছু কম কম হবে। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বার আর লোকেশনটা একটু বলতেন।
Zero one double eight double zero double eight four double nine phone number, আর লোকেশন মিরপুর তেরো।
লোকেশন মিরপুর তেরো না?
জি জি, মিরপুর তেরো থেকে আসছি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে তো বিড়াল নিয়ে আসছেন, হেবি সুন্দর দেখতে, কোয়ালিটি ফুল। কেমন প্রাইস পড়বে এটা?
এটা দাম চাচ্ছি হচ্ছে চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। এটা তো তোমার চাওয়া দাম, বিক্রি করবা কত?
একদম বলো, একদম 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 বারো হাজার টাকা।
বিক্রি একদম বারো হাজার। বারো হাজার, এর চেয়ে ভালো অফার কোথাও পাবেন না।
এর থেকে ভালো অফার হবে না নাকি?
না।
এর থেকে ভালো অফার হবে না। আর কি আছে ভাই?
হ্যাঁ, না না, এটা হচ্ছে একটা ছোট মেল, বয়স বয়স দুই মাস এটা।
এক পিস নিয়ে আসছো? ও আর এক পিস আছে। জি, ছোট মেল, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, এটাও দুই মাস।
এটা বয়স কতদিন? দুই মাস। আর এটা পটি টেম করা?
জি, সবগুলো পটি ট্রেন করা।
সব পটি টেম করা।
আর ওগুলা ভ্যাকসিন দেওয়া, এগুলা বড়গুলা ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন? এটা তো বেবিটা তো ভ্যাকসিন দেওয়া না, এটা তো সবাই জানেন, বড়গুলো ভ্যাকসিন দেওয়া নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস পড়বে কেমন?
এটা একদম রাখা যাবে এগারো হাজার টাকা।
একদম একদম এগারো হাজার।
এগারো হাজার।
দশ করে দাও, একদম দশ, একদম দশ, একদম দশ হাজার টাকা।
আচ্ছা যান,
যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। মাশাআল্লাহ ফেসটা দেখেন অনেক সুন্দর।
আরো একটা আছে,
আর একটা আছে নাকি? একটু দেখাই দেন। এটা মেল না ফিমেল?
এটাও মেল।
এটাও মেল।
জি
মাশাআল্লাহ সব তো জিঞ্জার কালার, খুবই সুন্দর, পাও সাদা, বডি জিঞ্জার।
জি,
এটা কেমন প্রাইস পড়বো?
এটাও একদম বারো হাজার ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম বারো হাজার। আর একটু কমাও ভাই, এটা আর একটু কমাও।
না ভাইয়া, ওইটার মতো এটা, ওইটার বয়স, এটাও মেল।
এটা মেল না ফিমেল? মেল, মেল, মেল হলে আর একটু কমাও।
জি না
একদম দশ হাজার হবে না?
না না হয় না না।
একদম দশ, কিছু তো হবে না। ঠিক আছে, আপনার phone number, location.
Phone number হচ্ছে zero one nine six eight one nine three six seven zero.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লোকেশনটা বলবেন না?
বাসাবো বৌদ্ধ মন্দির, বাসাবো বৌদ্ধ মন্দির।
জি, ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আজকে।
জি ভাইয়া।
নিচ থেকে শুরু করলাম। নিচে একটা পিস আছে,
ভাইয়া নিচে মিক্স ব্রিড ফিমেল আছে একটা,
আর এটা কি Mix breed?
মিক্স ব্রিড। জি।
এটা কেমন প্রাইস পড়বো, বয়স কতদিন, একটু সবকিছু বলতেন।
বয়স আট মাস ভাইয়া, প্রাইস চাচ্ছি আট হাজার টাকা, আলোচনা সম্পর্কে কম হবে।
জি, মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল।
জি।
ভ্যাকসিন দেওয়া?
Vaccine complete.
Vaccine complete.
জি, আট হাজার টাকা ফিক্স না, কম হবে কিছু, একদম সাত হাজার টাকা।
আট হাজার টাকা দাম চাওয়া হয়েছে, ফিক্স আট হাজার। একদম বলেন, একদম ছয় হাজার হইলে না ভাই?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে অবশ্যই হবে।
একদম ছয় হাজার টাকা নাকি?
জি ভাই।
একদম ছয় হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, আর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আরেকটা পিস আছে,
জি ওইটাই ভাই, এটা এটা মিক্স ব্রিড মেল।
এটাও মিক্স ব্রিড।
জি, এটা চার হাজার টাকা।
এটা প্রাইস পড়বে কেমন? চার হাজার টাকা।
জি,
চার হাজার টাকা। যদি কারো প্রয়োজন মনে হয়, মেল না?
মেল। জি জি
আর নিচেরটা ফিমেল। ঠিক আছে। আর এখানে আছে দুই পিস।
জি ভাই, একটা অ্যাশ কালার ফিমেল আছে চার মাস বয়সের, ওইটা নয় হাজার টাকা।
জি, নয় হাজার টাকা।
জি,
আর এই হোয়াইটটা?
হোয়াইটটা মেল ভাইয়া, এটার বয়স হচ্ছে এক বছর, এটা অ্যাক্টিভ মেল, এটা চোদ্দ হাজার টাকা চাওয়া হচ্ছে, আলোচনা সম্পর্কে কিছু কম হবে।
জি ঠিক আছে। আর উপর আছে চার পিস, তিন পিস।
উপরে তিনটা বাচ্চা আছে ভাইয়া, দুইটা ফিমেল একটা মেল।
জি,
হোয়াইট কালার একটা ফিমেল আছে, এটা চোদ্দ হাজার টাকা চাচ্ছি।
চোদ্দ হাজার।
জি
ভাই বেশি হয়ে গেল কিন্তু দাম চাওয়া।
প্রায়
ভাই আপনার দাম চাইতে তো ভয়, কাস্টমার ভয় পাইবো, আর কি একটু কমান,
আচ্ছা বারো হাজার টাকা ফিক্সড
দশ করে দেন, একদম দশ।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে ভাই।
বারো বড় অত কাহিনী করার সময় নাই কাস্টমারের লাগে, আপনারও সময় নাই কাস্টমারের সময় নাই।
অ্যাশ কালার ফিমেলটা হয়েছে। জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
দশ করে নাকি? দশ করে যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, যে কোনো পিস সব দশ করে।
সব দশ করে।
আপনার phone number location?
Phone number zero one eight one zero five seven one eight one seven, location Bogura Sadar.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক পিস বিড়াল নিয়ে আসছেন আজকে, মিক্স ব্রিড,
জি জি, Persian mix.
Persian mix. এটা কেমন প্রাইস পড়বে এবং বয়স কতদিন একটু বিস্তারিত বলতেন।
বয়স এটার এখন এক বছর হয়েছে, আর এটার প্রাইস পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা।
জি, ফিমেল।
এটা মেল না ফিমেল? ফিমেল। একদম কত রাখবেন? একদম কোনো দামাদামি হবে না।
ফোর পয়েন্ট ফাইভ কে হলে হয়, ফোর পয়েন্ট ফাইভ কে।
হ্যাঁ একবার চার হাজার, একদম চার হাজার টাকা রাখেন, চার হাজার টাকা যদি।
জি ভাই, চার হাজার টাকা তো সম্ভব না, সম্ভব না, না।
হ্যাঁ সম্ভব না। দেখেন ভাই মিক্স বিট যেহেতু চার হাজার টাকা একবার কম বলে নেয়,
আচ্ছা দেন চার হাজার টাকা।
চার হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন, চার হাজার টাকা দাম পারবো। আহ ভাইয়ের ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
আমার লোকেশন হচ্ছে তেজগাঁও বেগুনবাড়ি, লতিফ হলে থাকি আমরা।
জি ফোন নাম্বারটা একটু বলতেন।
আর আমার ফোন নম্বর হচ্ছে zero one eight eight five one three six zero one two.
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো ভালো
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে,
ভাই। এগুলি মিক্স ব্রিড।
মিক্স বিট,
হ্যাঁ, হাই কোয়ালিটি মিক্স।
খুবই সুন্দর মিক্স বিট।
আর
অনেকে মিক্স বিট খুঁজছেন, আহ গেছে ভিডিওতে কমেন্টস করছেন যে মিক্স বিট বিড়াল। আহ এগুলো কত পিস আছে ভাই?
চার পিস আছে। এটা ফিমেল, বাই কালারটা ফিমেল, কালো সাদা।
চার পিস আছে, কালো সাদা, এটা ফিমেল, বাকি তিনটা মেল না?
হ্যাঁ, আর বাকি তিনটা মেল। হ্যাঁ
এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই, এগুলি হলো পাঁচ হাজার টাকা করে।
পাঁচ হাজার।
হ্যাঁ
ভাই দামটা একটু বেশি হয়ে গেল না মিক্স বিট যেহেতু?
আচ্ছা যান, চার হাজার টাকা।
ভাই অনেকে তিন একটু কম দামের ভিতরে বিড়াল চায়, বুঝছেন, মিক্স বিট।
চার চার হাজার হলে
এখন একদম কত রাখবেন মিক্স বিট?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
হ্যাঁ তিন করে রাখেন, একদম তিন হাজার, একদম তিন হাজার। খেলা হয়ে যাক, খেলা হবে তিন হাজার একদম, একদম তিন করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিন হাজার।
যদি কারো প্রয়োজন মনে হয়, অনেক অনেক সুন্দর সুন্দর কিছু মিক্স বিট একদম তিন হাজার করে, হাই কোয়ালিটির মিক্স বিট মাশাআল্লাহ।
হাই কোয়ালিটি সব।
দেখেন কালার দেখেন মিক্স বিট মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে, আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলতেন।
লোকেশন মিরপুর এক, phone number zero three two five two double seven triple four.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনি তো মাশাআল্লাহ কিছু সুন্দর বিড়াল নিয়ে আসছেন,
জি ভাই,
এগুলো বয়স কত দিন?
এগুলো দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন। এগুলো প্রাইস পড়বে কেমন?
এগুলো চোদ্দ হাজার আস্কিং প্রাইস চাচ্ছি সবগুলোই এক একটা করে।
আহ চোদ্দ করে চাওয়া হয়েছে। মেল না ফিমেল?
জি, এখানে ফন আর জিঞ্জার দুইটাই মেল, এটা হলো ডার্ক ক্যালিকো, এটা হলো ফিমেল।
ফিমেল না?
জি,
আহ এগুলো ফিক্স কত রাখবেন ভাই?
এগুলো আস্কিং চোদ্দ চাচ্ছি তো, কি আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
জি, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
জি জি,
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলবেন।
zero one double nine five six eight six zero seven four, location Mirpur চোদ্দ নাম্বার।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি আজকে কি নিয়ে আসছেন? বিড়াল নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত পিস নিয়ে আসছেন আজকে?
তিন পিস বাসায় আরো আছে, পিস আছে।
বাসায় আরো আছে? বাসায় আরো আছে, ভিতরে আর একটা পিস আছে, তিন পিস আছে আসছে নাকি?
হ্যাঁ, এগুলো দুই মাস।
এগুলো বয়স কতদিন? দুই মাস।
হ্যাঁ,
দুই মাস বয়স। যদি কারো প্রয়োজন মনে হয় নিতে পারেন। আর এগুলো, এটা কি ফিমেল?
এটা ফিমেল।
আর এই দুটো কি মেল?
হ্যাঁ, এই দুটো মেল।
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলি হলো ফিক্স দাম বলে দিই দশ হাজার করে।
একদম কোনো দামাদামি চলবে না। হ্যাঁ ভাই বেশি হয়ে গেল,
দশ হাজার। না, দশ বেশি হয়ে গেছে এই কোয়ালিটি।
আর একটু কম হইবে ভাই, অল্প একটু কম।
না না, দশ হাজারই। আচ্ছা, পাঁচশো কম আপনি চ্যানেল থেকে আসলে।
নয় হাজার। আর ভাই নয় হাজার মানে পাঁচশো কম মানে তো নয় হাজার।
না, সাড়ে নয়। না না, সাড়ে নয়। না না,
নয় হাজার টাকা যদি কারো প্রয়োজন মনে হয় ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করতে পারেন নয় হাজার টাকায়। আহ যেই পিসি নেন। আপনার ফোন নাম্বার লোকেশন একটু কোথায় একটু বলতেন।
লোকেশন মিরপুর এক, আর হলো phone number zero one three two five two double seven triple four.
জি জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ আপনার হাতে বিড়ালের বেবি দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, এটা বাবা হচ্ছে ভাই বাইরে থেকে ইম্পোর্ট করা, দেখেন কোয়ালিটিটা দেখেন।
আহ ইম্পোর্ট করা নাকি?
জি বাবা ইম্পোর্ট করা বাইরে থেকে।
ইম্পোর্ট করা। আহ এগুলো বয়স কতদিন?
এগুলো হচ্ছে ভাই দুই মাস পাঁচ দিন।
দুই মাস পাঁচ দিন।
জি
দুই মাস পাঁচ দিন। আহ মেল ফিমেল কোনটা মেল কোনটা ফিমেল?
জি ভাই, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
এটা মেল আর এটা ফিমেল।
জি জি
আহ কেমন প্রাইস করবো
ভাই, দাম হচ্ছে আঠারো হাজার টাকা করে।
ভাই? আঠারো হাজার টাকা তো বেশি হয়ে যায় ভাই।
ভাই কোয়ালিটি, ভাই কোয়ালিটি দেখতে হবে ভাই।
ভাই আমার চ্যানেলের জন্য কত?
ভাই আপনার চ্যানেলের জন্য ষোলো হাজার টাকা।
ষোলো। বেশি হয়ে গেল ভাই।
জি ষোলো ভাই, বেশি ভাই, অনেক কম ভাই, অনেক কম
ভাই আমার মতো একটু বেশি হয়েছে, আপনার আর একটু কম হবে।
ভাই, অনেক কমে দিছি ভাই।
আর একবার ফিক্স একটা দাম বললে দেন, এটা
ফিক্স দাম চোদ্দ, একদম চোদ্দ, এর নিচে আর হবে না।
ফিক্স চোদ্দ, আর পাঁচশো টাকা স্যার হবেই না, হবেই না নাকি?
হ্যাঁ ভাই চোদ্দ। না ভাই আর পাঁচশো ভাই, কোয়ালিটি ভাই হইব না ভাই, কোয়ালিটি বাবা ইম্পোর্ট করা বাইরের থেকে ভাই, হইবই না।
ঠিক আছে। আর নিচে আর একটা জোড়া আছে, তিনটা ফাউন্ড কালার, এই জিঞ্জার কালার, জি জিঞ্জার, মাশাআল্লাহ অনেক সুন্দর,
হ্যাঁ নিচে হচ্ছে তিনটা আছে। হ্যাঁ ভাই, এই যে জিঞ্জার, দুইটা জিঞ্জার। জি জি ভাইয়া, একদম পিওর লং কোটের দেখেন।
পিওর লং কোট নাকি?
জি ভাইয়া, আর এই হোয়াইট কালার একটা আছে ফিমেল, এই যে।
এগুলো হোয়াইট কালার ফিমেল,
হ্যাঁ, আর এই জিঞ্জার এই যে এটা ফিমেল আর এটা মেল।
জি। এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই এগুলো হচ্ছে পনেরো হাজার করে চাইতাছি
একদম কত? একদম
ভাই, একদম বারো হাজার টাকা, একদম বারো হাজার
একদম বারো হাজার বেশি হয়ে গেল ভাই,
ভাই। আজকে বিড়াল সব কোয়ালিটি
একবারে দশ করে রাখেন
ভাই, লাস্ট এগারো, আর লাস্ট এগারো না ভাই, এগারো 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 ভাই, অনেক কমে দিছি ভাই, এর কমে হয় না ভাই।
ভাই, দশ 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 ভাই, দশ হাজার। আরে বলছি রাখে দাও ভাই, দশ হাজার, একদম দশ হাজার, কোনো দামাদামি করা যাবে না নাকি?
ভাই দশ হাজার অনেক কম। আচ্ছা আর ঠিক আছে,
একদম দশ হাজার, কারো কোনো সাউন্ড করতে পারবেন না। আহ এগুলো মেল ফিমেল, কোনটা মেল কোনটা ফিমেল একটু বলতেন।
হোয়াইট কালারটা ফিমেল আর জিঞ্জার এটা ফিমেল আর জিঞ্জার এটা মেল।
জি ঠিক আছে ভাইয়া, একদম দশ হাজার, কোনো কথা চলবে না, কোনো সাউন্ড করা যাবে না
ভাই ভাই মেলটা দশ হাজার, ফিমেল গুলো ভাই এগারো করে দিতে হবে।
ভাই। যা বলছি বলছি, মুখ দিয়ে বাইরে গেছে, আর কোনো কথা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, যান।
ফোন নাম্বার লোকেশন বলেন।
ফোন নাম্বার হচ্ছে zero nine seven one seven three nine six three four.
জি ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ
আরে মেয়ে এত কমে দেন আমারে, এগুলা হইব আমার।
ভাই। বিড়াল কার রেডি আপনার? কথা এই ধরো কথা কও
দাও মার্কেটিং দিয়ে দাও ভাই, চালু দিয়ে দাও।
ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, আজকে তো চমক নিয়ে আসছেন বাজারে, সেই সুন্দর জিঞ্জার কালার,
ভরপুর চমক ভাই, সব পাঁচ পিস ট্রিপল কোটের, দুই মাস করে বয়স ভাই।
পাঁচ পিস না? দুই মাস করে বয়স, দুই মাস করে বয়স।
জি,
মেল ফিমেল কোনটা মেল কোনটা ফিমেল?
এটা মেল ভাই, এটা ফিমেল।
জি এটা ফিমেল না?
জি,
এগুলো কেমন প্রাইস পড়বো?
এগুলা মাত্র ভাই বারো হাজার টাকা করে।
মাত্র বারো হাজার।
জি,
আর একটু কমান ভাই,
আর একটু কমাই দিব, সমস্যা নাই। যান, ফিক্স দশ হাজার, শেষ কথা।
আলোচনা সাপেক্ষে নাকি? ফিক্স দশ হাজার, ফিক্স দশ হাজার, কথা হবে না নাকি?
ফিক্স দশ হাজার, ফিক্স দশ হাজার। যে আর কোনো কথা হবে না, ফিক্স দশ হাজার।
জি
আর এই ব্ল্যাক কালারটা ফিক্স পাঁচ হাজার।
অফার চাই, অফার ব্ল্যাকে।
অফার, খালি অফার আজকে।
ফিক্স কত?
পার্সিয়ান অল বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ পাঁচ হাজার টাকা দিতে পারবে না।
ফিক্স কত? ফিক্স ফিক্স কত বললেন?
ফিক্স এটা পাঁচ হাজার।
ফিক্স পাঁচ হাজার টাকা একদম, ফিক্স দশ হাজার।
জি, এগুলো ফিক্স দশ হাজার করে। জি, এখানে আরো আছে, এই যে ফিক্স দশ হাজার।
আর এখানে আছে আরো দুই পিস, ফিক্স দশ হাজার। আর এটা মেল না ফিমেল?
এই যে আরেকটা আছে, এটা হচ্ছে ওদের মা বাবা, ওদের বাবা।
ওদের মা, ওদের বাবা না?
জি, এটা ফিক্স পনেরো হাজার ভাই, ফিক্স পনেরো হাজার, একদম পনেরো ভাই।
ওদের বাবা ফিক্স পনেরো। একদম কত রাখবেন? একদম আর একটু কমাইতে হইবে ভাই এটা, হ্যাঁ আর একটু কমাইতে হইব।
এটা কমাই দেবো? আচ্ছা যান, তেরো হাজার সই, তেরো।
তেরো, তেরো না?
জি,
তাহলে আপনার phone number location।
phone number zero one three one four three eight six one eight two, location Mirpur এক।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। কতদিন?
হ্যাঁ, এটার বয়স আড়াই মাস, লং কোটের।
জি
এটার বয়স দুই মাস।
দুই মাস না?
জি, এটাও লং কোট।
দুই মাস আড়াই মাস নাকি?
জি
এগুলো কেমন প্রাইস পড়বো?
ভাই, মেল ফিমেল,
এটা কি মেল না ফিমেল?
এটা মেল ভাইয়া, এই যে ভিতর একটা ফিমেল ওর সাথে।
মেল। ভিতরে এটা ফিমেল না?
জি জি জি, বাই কালার এটা ফিমেল।
একই কালার নাকি?
এই যে ডলফেস। মেল আস্কিং প্রাইস বারো হাজার টাকা, ফিমেল হচ্ছে তেরো হাজার টাকা ভাইয়া।
জি ভাই আমার জন্য কত?
আপনার জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট।
আর একটু কমতে হইব ভাই,
আচ্ছা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট যান।
আরো সমান
একদম মনে করেন ফিমেল সাড়ে ফিমেল সাড়ে দশ, মেল দশ একদম।
একদম। আর দশ করে আবার
না ভাই, ফিমেলটা একটু দাম বেশি পড়ে ভাই, সাড়ে দশ, সাড়ে দশ রাখতে পারবো ভাই।
দশ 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 হাজার।
না ভাই, সাড়ে দশ
ভাই আমার চ্যানেলে কোনো দামাদামি খুবই কম হয়।
ঠিক আছে। তাহলে ফাউন্ড কালার যতগুলো আছে সব দশ হাজার, আর বাই কালার মনে করেন যে মেলটা এগারো হাজার, ফিমেল হচ্ছে বারো হাজার
ফাউন্ড কালার ঠিক আছে ভাইয়া।
একদম।
ফাউন্ড কালার কত পিস আছে?
ফাউন্ড কালার ক্যাট আছে ছয় পিস।
ছয় পিস, ছয় পিস আছে ফাউন্ড কালার।
জি জি,
তাহলে আপনার ফোন নাম্বার লোকেশন?
আমার phone number zero one nine zero eight seven two four zero four seven,
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লোকেশন তো বললেন না।
লোকেশন মিরপুর এক নাম্বার। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।